হ্যালো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ, যেগুলো প্রত্যেকটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো একেবারে মিস করবে না, জাস্ট একবার চোখ বুলিয়ে নাও। জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রসহ মোট নয়টি সদস্য রাষ্ট্র মহাসচিব নির্বাচনে সম্মতি জানানোর পর সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী সংখ্যাগরিষ্ঠ সদস্যদের দ্বারা সমর্থিত হলে কোনো ব্যক্তি সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব হিসেবে নিযুক্ত হন। সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংগঠন জাতিপুঞ্জের সনদ সংশোধনে অংশগ্রহণ করে? সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ জাতিপুঞ্জের সনদ সংশোধনে অংশগ্রহণ করে। নিরাপত্তা পরিষদের কোন কোন দেশের ভিটো প্রয়োগের ক্ষমতা আছে? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভিটো প্রয়োগের ক্ষমতা আছে। রাষ্ট্রগুলি হল আমেরিকা, চীন, রাশিয়া, ফ্রান্স ও ব্রিটেন। আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? চুয়ান্ন জন সদস্য নিয়ে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠিত হয়। সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? অনধিক পাঁচজন প্রতিনিধি প্রেরণ করতে পারে। ইউনেস্কো কি অথবা ইউএনইএসসিও কি? জাতিপুঞ্জের আর্থসামাজিক কর্মসূচি বাস্তবায়িত করার জন্য অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধীনে কয়েকটি সংস্থা নিরন্তর কাজ করে চলেছে, যাদের মধ্যে অন্যতম হল ইউনেস্কো। রাষ্ট্রকৃত্যক বা আমলা কারা? আমলা বা রাষ্ট্রকৃত্যক বলতে শাসন বিভাগের অরাজনৈতিক অংশ হিসেবে প্রশাসনের কাজে নিযুক্ত স্থায়ী কর্মচারীদের বোঝায়। অর্পিত ক্ষমতাপ্রসূত আইন কাকে বলে? আইনসভার ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় আইনের পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলি নির্ধারণের ভার আইনসভা শাসন বিভাগের হাতে অর্পণ করে। শাসন বিভাগ প্রণীত এইরূপ আইনকে অর্পিত ক্ষমতাপ্রসূত আইন বলা হয়। স্থায়ী প্রশাসক বলতে কি বোঝো? প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে যারা স্থায়ীভাবে শাসন বিভাগের কাজে নিযুক্ত হন তাদের স্থায়ী প্রশাসক বলা হয়। আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কাজকর্মের নিরপেক্ষতা এবং আমলাদের স্থায়ীভাবে নিযুক্তি। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি হল, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা সুচিন্তিত আইন প্রণয়নে সাহায্য করে।
এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। এক কক্ষ বিশিষ্ট আইনসভা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে অনুকূল নয়। জিরো আওয়ার কাকে বলে? পার্লামেন্টের দুটি কক্ষে প্রশ্নোত্তর পর্বের অব্যবহিত পরের সময়টিকে জিরো আওয়ার বলা হয়। সাধারণত দুপুর বারোটার পর থেকে জিরো আওয়ার শুরু হয়। ছাঁটাই প্রস্তাব কয় প্রকার? ছাঁটাই প্রস্তাব সাধারণত তিন প্রকার। এক কক্ষ বিশিষ্ট আইন বিভাগের সপক্ষে একটি যুক্তি দাও। এক কক্ষ বিশিষ্ট আইন বিভাগ দ্রুত আইন প্রণয়নের পক্ষে অত্যন্ত সহায়ক। জরুরি প্রয়োজনে দ্রুত আইন প্রণয়ন একমাত্র এক কক্ষ বিশিষ্ট আইনসভাতেই সম্ভব। প্রশ্নগুলো খুবই সহজ, তোমরা এগুলোকে ধ্যান দিয়ে পড়বে, তাহলে বুঝতে পারবে। এগুলো বুঝে বুঝে পড়বে, ডাইরেক্ট মুখস্থ করতে যেও না, তাহলে মনে রাখতে সুবিধা হবে। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতির উল্লেখ করো। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি পদ্ধতি হল সৎ, সাহসী ও নিরপেক্ষ বিচারপতি, শাসন বিভাগের নিয়ন্ত্রণ ও প্রভাব থেকে মুক্ত বিচার বিভাগ। ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে পদচ্যুত করা যায়? ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সদস্যের সম্মতির ভিত্তিতে অপসারণ করা যায়। ভারতের উপরাষ্ট্রপতিকে কারা নির্বাচন করেন বা কিভাবে ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন? ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভা ও লোকসভার সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গোপন ভোটে নির্বাচিত হন। ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য সংস্থা কাদের নিয়ে গঠিত অথবা ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচক মণ্ডলী পার্লামেন্টের দুই কক্ষের নির্বাচিত সদস্য ও রাজ্য আইনসভার নিম্নকক্ষ বিধানসভার নির্বাচিত সদস্যদের নিয়ে গঠিত হয়। রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয়? সরকারি প্রশাসনে দুই ধরনের প্রশাসক থাকেন, এক হচ্ছে রাজনৈতিক প্রশাসক আর অন্যটা হচ্ছে অরাজনৈতিক প্রশাসক। এই অরাজনৈতিক প্রশাসক হল রাষ্ট্রকৃত্যক বা আমলা। ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। প্রধানমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ হল লোকসভার সংখ্যাগরিষ্ঠ বা জোটের নেতা হিসেবে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন করা। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।